আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাপড়ি জুয়েলার্স থেকে এখন লেজার কাটের কিছু চেন দেখাবো। তো প্রচুর কালেকশন, জাস্ট দেখুন অনেক অনেক কালেকশন। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এই নতুন নতুন কিছু লেজার চেনের কালেকশন দেখাবো। শুধু তাই না, একটু গর্জিয়াস যে কালেকশনগুলো আছে সেগুলো আমরা দেখাবো। এখান থেকে আমি একটা ডিজাইন দেখাচ্ছি। এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর, একদম 3D colour করা আছে। এটার ওজন হচ্ছে 10.5 আনা, 7.78, 22 ক্যারেটের ভিতর,
1,03,000,
1,03,000 টাকা।
1,03,000, এটা
এই যে এখানে দেখেন পাতা ডিজাইন একটা লেজার চেন, এটার ওজন হচ্ছে মাত্র 5 আনা, 3.52, 3.52,
মাত্র 5 আনা,
47,000,
47,000 টাকা। এখানে আমি আমাদের সবচেয়ে ভাইরাল হওয়া স্টার কালেকশন, সেটা কিন্তু আমাদের কাছে আবার রিস্টক আছে, এটা দেখাচ্ছি। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র 4 আনা 4 রতি, 3.3, 3.3, 22 ক্যারেটের ভিতর, প্রাইস পড়বে 44,000 টাকা।
44,000,
44,000,
হ্যাঁ, আমি এখানে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটাও কিন্তু 4 আনা 4 রতি, 21 ক্যারেটের ভিতর, 3.48, 3.48, 21 ক্যারেট,
46,500,
46,500 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন 4 আনা 4 রতির ভিতর, খুবই সুন্দর এবং গর্জিয়াস ঝুল দেওয়া আছে। 3.37, 21 carat,
21
21 carat,
এটা হচ্ছে 43,000,
43,000 টাকা।
43,000।
আমি এখান থেকে কিছু মোটা চেনের ভিতরে দেখাচ্ছি।
আচ্ছা, এরপরে আমরা আরও দেখাই একটু মোটার মধ্যে কালারিং চেনগুলো দেখাবো।
এখানে দেখেন, এটা কিন্তু 3D কালার করা আছে। এটার ওজনটা হচ্ছে 7 আনা 1 রতি, 5.32, 5.32, 22 ক্যারেটের ভিতর,
অনলি 7 আনা 1 রতি,
71,000,
প্রাইস পড়বে 71,000 টাকা। যারা কালার ছাড়া চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে। এটা হচ্ছে গর্জিয়াস স্টারের ভিতর, এটা হচ্ছে 8 আনা, 5.73, 5.73, 22 ক্যারেটের ভিতর,
76,000,
76,000,
76,000 টাকা। আমি এখান থেকে আরেকটা দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটা কিন্তু হালকার ভিতরে 5.5 আনা, 5.5 আনা, 3.95, 22 ক্যারেট,
5.5 আনা,
52,500,
52,500,
52,500 টাকা। এখানে দেখেন চাঁদ স্টার দুইটা একসাথে, খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 8 আনা 1 রতি, 5.93, 5.93, 22 ক্যারেটের ভিতর, 79,000 টাকা।
79,000,
79,000।
আমি একসাথে দুইটা ডিজাইন দেখাচ্ছি, এটার কারণ হচ্ছে আমাদের কাছে একই ডিজাইন, কালার এবং কালার ছাড়া, ওজনটাও কিন্তু একই হবে, 8 আনা 1 রতি, 6.09, 6.09,
তারপরে দেখাবো একই ডিজাইন, জাস্ট গোল। ওয়াও, অনেক সুন্দর এই ডিজাইনটা।
81,000,
81,000।
81,000 টাকা। যারা একটু গর্জিয়াসের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের আবার নতুন একটা কালেকশন। এটা দেখেন, এটা কিন্তু আমাদের কাছে অনেক আগে অনেক ছিল, এখন আবার নতুন করে আসছে।
এই যে এটা খুব সুন্দর,
এটা দেখেন, এটার ওজন হচ্ছে 8.5 আনা, 6.15, 21 22 ক্যারেট,
82,000,
82,000 টাকা।
82,000।
আমি এখান থেকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটাও খুবই সুন্দর।
একটু লাইট ওয়েটের মধ্যে,
হ্যাঁ, এটাও কিন্তু 22 ক্যারেটের ভিতরে, 3.38, 4 আনা 4 রতি,
45,000।
45,000 টাকা।
45,000।
আমি এখান থেকে এখানে আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
তো এরকম অনেক ডিজাইন আছে, আমাদের আরও কয়েকটা ডিজাইন দেখাই।
এই যে এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে 21 ক্যারেটের ভিতরে 4 আনা 2.98,
আচ্ছা,
2.98।
2.98, 22 carat, 21।
22।
Price পড়বে 38,000 টাকা।
38,000।
একটা ডিজাইন দেখেন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে 4.5 আনা, 4.5 আনা, 22 ক্যারেট, 3.23, 3.23,
তো এমন অনেক ডিজাইন আছে আপনার 43,000 টাকা।
43,000 টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে লেজার কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
শোরুমে চলে আসবেন,
আর পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় তাহলে আমাদের নিজস্ব প্রতিনিধি বাসায় পৌঁছে দিয়ে আসবে। আর যদি ঢাকার বাইরে হয় তাহলে অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে। আর পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা আমাদের সবসময় ছিল এবং সবসময় থাকবে।
তো চলে আসবেন level 7 block B shop number 53-তে। আল্লাহ হাফেজ।